Hello everyone guys, আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা। আজকে প্ল্যান হচ্ছে আমাদের টিএসসিতে, ফ্রেন্ডও আছে সাদি। আজকে যারা বাকিরা ছিল ওরা সবাই ঘুমাচ্ছে। গাইজ আমার হচ্ছে একটা গণভবন নিয়ে একটা ভিডিও আছে, যদিও
डेढ़ सौ रुपया देगा।
এই জায়গায় যদি আগের সিচুয়েশনে যদি আপনি যদি ক্যামেরা অন করতে গেলে ফোনটা নিয়ে যে ফুটেজগুলো নিছেন ওগুলো ডিলিট করতে হতো। গণভবনের অবস্থা রাইট now.
Music.
वाह क्या सीन है।
And guys আমরা হচ্ছে মাত্র সাতাইশ পার হলাম। এন্ড গাইজ একটা বড় লোকের কথা হচ্ছে, আমি হচ্ছে সকালবেলা হচ্ছে টাকা নিয়ে বাইরে নেই, কলাবাগান থেকে হচ্ছে আগে টাকা তুলতে হবে, দেন আমাদের রাইড হচ্ছে কন্টিনিউ করতে হবে।
शाबाश बेटा।
টাকা তুলতে হবে গাইজ, টাকা টাকা বড় লোকেদের টাকা হচ্ছে গাইজ এটিএম এ থেকে, ক্যাশে না।
मस्त जोक मारा रे या।
এন্ড গাইজ সবচেয়ে ব্যস্ততম রোড পার করতেছে এখন হচ্ছে নিউ মার্কেট। অনেকদিন পর সাইকেল রাইড দিয়ে কিরকম লাগতেছে বলো? স্বাধীনতার বাতাস পাচ্ছ? আমরা হচ্ছে মাত্র ডিউ রোডে ঢুকলাম, পুরা নিস্তব্ধ একটা এলাকা গাইস। এখনো মেবি হচ্ছে ক্লাস টাস তো এখনো মেবি শুরু হয়নি, না তো হয়তো এখনো ক্লাস শুরু হয়নি দেখে গাইস হয়তো এত শান্তশিষ্ট এরিয়া এখন। সো আমরা হচ্ছে মাত্র হচ্ছে রাজু ভাস্কর্যের দিকে হচ্ছে চলে আসলাম।
মধুসূদন দত্ত এটা?
Madhur canteen close because guys এখনো ভার্সিটি চালু হয় নাই, যার কারণে হচ্ছে মধুর ক্যান্টিন বন্ধ বলতে গেলে। এন্ড গাইজ আজকে ভার্সিটি অফ দেখা মানে ঢাকা বিশ্ববিদ্যালয় একটু বলতে গেলে অনেক শান্তশিষ্ট। ভার্সিটি থেকে গাইজ মাত্র বের হলাম। ওদের স্বাধীনতা দেখুন গাইজ, দেশ যে স্বাধীন হয়েছে এটা প্রমাণ নাকি? হ্যাঁ এখন বাজতেছে হচ্ছে সকাল সাড়ে আটটা। এখন যাচ্ছি হচ্ছে গাইজ কার্জন হলের দিকে। তো ফার্স্ট হচ্ছে গাইজ নাস্তা করা লাগবে।
গাইজ এটা হচ্ছে ঢাকা গেট, এটাকে আবার হচ্ছে রিবিল্ড করা হয়েছে, অনেক কাজ করা হয়েছে। গাইজ আমরা কার্জন হলের দিকে আসলাম, কিন্তু কার্জন হলে তো গেট বন্ধ। শুধু রুটি, রুটি আর ডাল, পরোটা নাই না আমাদের কাছে, পরোটা লাগবে, পরোটা। ইয়ে কত রে মামা পরোটা?
আছে, ডাল আছে, আলু ভাজি আছে।
গরম। সো গাইজ আমরা হচ্ছে মাত্র নাস্তা করলাম, হচ্ছে আর কি চাংখার পোলের এদিকে হচ্ছে নাস্তা করলাম। এখন নাস্তা কেমন লাগলো? মজা। তো আমি আছি, এটা আমি অল্প। গাইজ আমরা রাস্তার মাঝখানে একটা টেসলা দেখলাম। এখন সবচেয়ে বড় সমস্যা হয়েছে যে হচ্ছে পাঁচশো টাকা যে তুললাম, এখন ওই বড় লোকের নোটের থেকেও আমার ফ্রেন্ডের কাছে এক হাজার টাকা। এখন এত সকাল সকাল গাইজ পাঁচশো টাকাও বাংতি দিতে পারবো না তারা, আবার এক হাজার টাকাও তারা বাংতি দিতে পারবো না। হ্যাঁ গাইজ চাটা সবকিছু মিলে তিনশোর মতো হচ্ছে আমাদের বাজেট ছিল। আমরা রাস্তার মাঝখানে আবার হচ্ছে রমনাতে ঢুকলাম। আমরা হচ্ছে এখন এলিভেন রোড আইসা আমরা হচ্ছে এখন একটু কফির বিরতি দিলাম। ইকবাল রোড দিয়ে হচ্ছে শর্টকাট নেওয়ার জন্য ঢুকলাম। মাত্র শ্যামলীতে আইসা পৌঁছালাম। তো এখন যাচ্ছে হচ্ছে বাসার দিকে গাইস।